Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাইশে এপ্রিল পহেলগাঁও জঙ্গি হামলার নির্দেশ সরাসরি এসেছিল ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিতে থাকা পাক রাজনীতিবিদ এবং সামরিক নেতৃত্বের কাছ থেকে। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা আধিকারিকদের উদ্ধৃত করে এমনটাই দাবি করা হয়েছে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে। বলা হয়েছে, আইএসআইয়ের নির্দেশে শুধুমাত্র পাক জঙ্গিরাই পহেলগাঁওতে হামলা চালিয়েছিল। প্রসঙ্গত, পহেলগাঁও জঙ্গি হামলায় প্রথমবারের মতো সাধারণ পর্যটকদের ওপর হামলা চলে কাশ্মীরে। এর আগে তীর্থযাত্রীদের ওপর জঙ্গি হামলা হলেও এভাবে পর্যটকদের ওপর জঙ্গিরা কখনো হামলা করেনি বলে জানা গিয়েছে। বলা যেতে পারে, এই নিয়ে কাশ্মীরি জঙ্গিদের মধ্যে এক অলিখিত নীতি ছিল। স্থানীয় অর্থনীতিকে আঘাত না করতেই হয়তো সেই নীতি তারা গ্রহণ করেছিল। তবে পহেলগাঁওতে পাক জঙ্গিরা কাশ্মীরের সেই স্থানীয় অর্থনীতির ওপরই আঘাত হানতে চেয়েছে, সঙ্গে ভারতকে বিভাজিত করার চেষ্টা তারা করেছে। এদিকে পহেলগাঁও হামলা তদন্তে নেমে জম্মু ও কাশ্মীর পুলিশ প্রথম সন্দেহ করেছিল পাক জঙ্গি হাসিম মুসা ওরফে সুলেমান এবং আজিল হোসেন ঠোকার ওরফে আলী ভাইয়ের এই ঘটনায় জড়িত থাকা নিয়ে। তবে এখনো পর্যন্ত শুধুমাত্র সুলেমানের জড়িত থাকা নিয়ে প্রমাণ পাওয়া গিয়েছে এই হামলায়। এদিকে গত মাসে পহেলগাঁও হামলার মামলায় এনআইএ যে দুই স্থানীয় কাশ্মীরকে গ্রেপ্তার করেছিল, জানা গিয়েছে তাদের ভূমিকা এই গোটা হামলায় খুবই সীমিত ছিল। তারা টাকার বিনিময়ে জঙ্গিদের খাবার ও আশ্রয় দিয়েছিল। বৈসরণে যে জঙ্গিরা হামলা করবে সে বিষয়ে কোনো কিছুই তারা জানত না বলেই দাবি করেছে জেরায়। তদন্তে উঠে এসেছে যে বর্তমানে কাশ্মীরে আটষট্টি জন বিদেশি জঙ্গি এবং মাত্র তিনজন স্থানীয় জঙ্গি সক্রিয় আছে। রিপোর্ট অনুযায়ী লস্কর কমান্ডার সাজিদ জাটকে জম্মু ও কাশ্মীরে শুধুমাত্র বিদেশি জঙ্গি মোতায়েনের নির্দেশ দিয়েছিল আইএসআই। গোপনীয়তা বজায় রাখার জন্য কোনো কাশ্মীরি জঙ্গিকে অন্তর্ভুক্ত করা হয়নি সেই দলে। হামলাকারী দলের নেতৃত্ব দিচ্ছিল হাসিম মুসা ওরফে সুলেমান। সে পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্রাক্তন কমান্ডার বলে সন্দেহ করা হচ্ছে। দু হাজার বাইশ সালে জম্মুতে অনুপ্রবেশের আগে সে লস্করের গোপন আস্তানায় প্রশিক্ষণ নিয়েছিল। স্যাটেলাইট ফোন বিশ্লেষণ করে দেখা যায় যে গত পনেরোই এপ্রিল ত্রালে ছিল সুলেমান। ঘটনার প্রায় এক সপ্তাহ আগে সে বৈসরন উপত্যকায় এসেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।